Baby, baby, help me baby, আমার উপর দেখো এরা কি অত্যাচার করছে। বেবি,
কি হয়েছে ঈশা?
বেবি,
কি হয়েছে তোমার? ওঠো ওঠো। এ কি তুমি এইভাবে পড়ে গেলে কি করে তুমি?
আমি পড়ে যাইনি, আমাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, এসব কিছু ওরা করেছে। এই যে রোবটটা, এই হিমানি রোবটটাকে দিয়ে আমাকে ধাক্কা মেরে ঠেলে ফেলে দিয়েছে।
মোটেই না, তুমি এত মিথ্যে কথা বলো কেন? আমি মোটেই তোমাকে ধাক্কা দিয়ে ফেলিনি, এই রোবটটাই তোমাকে ধাক্কা দিয়ে ফেলেছে।
মিথ্যে কথা বলছে, একদম মিথ্যে কথা। তুমি ওকে বিশ্বাস করো?
এক মিনিট, রোবটটা ওকে ধাক্কা দিয়ে, সরি,
ও তোমার একটা লাইন ছিল, আমি তার আগে বলে দিয়েছি না।
হ্যাঁ, কিন্তু কেন, কিভাবে?
স্যার, আপনাকে যদি এখন কেউ মারতে আসে আপনি কি করবেন? তাকে ধাক্কা মেরে সরিয়ে দেবেন না? এই ঈশা রোবটকে ধাক্কা মারতে গেছে, তাই ওকেও ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে।
বেবি, ও মিথ্যে কথা বলছে, তুমি ওকে বিশ্বাস করো? আর তোমার এটা মনে হয় একটা রোবট আমাকে ধাক্কা মারতে পারে? আমি বলছি তাই সবকিছু হিমানি করেছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও ঈশা, মেনে নিলাম তুমি কিছু করো, রোবটটাই ঈশাকে ধাক্কা মেরেছে। তাহলে তোমার কথা অনুযায়ী আমি যদি রোবটটাকে এখন কিছু করতে যাই তাহলে রোবটটা আমাকেও ধাক্কা মারবে, রাইট? ঠিক আছে, দেখি রোবটটা আমার কি করতে পারে।
এই দেখো এগোচ্ছে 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 এগোচ্ছে, এই রুদ্রকে ল্যাং মারলো, পড়ে গেল, লাইট চেঞ্জ।
বেবি,
দেখো পড়ে আছে নিচে, দুজন দুজনকে জড়িয়ে এগিয়ে আসলো, এই রোবট আটকে দিয়েছে।
বেবি, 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 তোমরা সব কি কি করছো? বেবি, আরে সরো না, What's wrong? Baby,
এগোতে দাও।
বেবি তুমি উঠে এসো না প্লিজ। ও গড, বেবি তুমি কি করছো নাকি? তুমি উঠে এসো না। এই এই তুমি সরবে এখান থেকে। তবে
দেখো লাইট জ্বলে উঠেছে আবার, টিরিক টিরিক করছে, টিরিক টিরিক করছে, টিরিক টিরিক করছে। ইয়েস,
এ আমাকে আবার কারেন্ট শক মারবে নাকি? বেবি, বেবি তুমি উঠে এসো না, কি করছো কি? আচ্ছা, আমাকে যেতে দেবে না তাই তো? ঠিক আছে, আমি মাকে ডেকে নিয়ে আসছি। আমি মাকে ডেকে নিয়ে এসে সবকিছু দেখাচ্ছি। না, কি ছিল এখানে?
হ্যাঁ দাঁড়াও, তোমাদের আমি আজ মাকে সব বলবো। মাকে এদিকে, মা এদিকে এসো, দেখো এখানে মেয়েটা কি করছে, বলতে বলতে বেরিয়ে যাবে।
হ্যাঁ, মাকে ডেকে এনে সবকিছু দেখাবো আমি।
হ্যাঁ রোল অ্যান্ড অ্যাকশন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আমাকে যেতে দেবে না তাই তো? আমি মাকে ডেকে নিয়ে আসছি, আমি মাকে ডেকে নিয়ে এসে সবকিছু দেখাবো। মা, মা,
কার?
ওদিকে না, এদিকে। অ্যাকশন।
ও আচ্ছা, আমাকে যেতে দেবে না তাই তো? ঠিক আছে, আমি মাকে ডেকে নিয়ে এসে সবকিছু দেখাচ্ছি। মা, ও মা, এসো না, দেখো না এরা কি করছে। ও মা।
কাট। ওকে, হ্যাঁ।